রিজুকে পড়াতে যাওয়ার পথে রোজ একটা ছেলে আমার পিছু নেয়। ছেলেটাকে আমি চিনিই না, প্রায় বেশ কদিন ধরে লক্ষ্য করছি তাকে। ব্যাটাকে ধরবো ধরবো করেও ধরতে পারছি না, ধ্যাত, সাহসই কুলাচ্ছে না। যদি সাথে ছুরি টুরি কিছু থাকে, সেটা একবার আমার পেটে ঢুকিয়ে দিলেই তো আমি সেখানেই শেষ, কেউ জানতেও পারবে না। কিন্তু সে কি চায়, কেনই বা আমার পিছু নিচ্ছে, সেটা তো জানতে হবে। ছেলের মুখও দেখতে পারি না, রুমাল দিয়ে মুখ বেঁধে রাখে। রিজুদের বাড়ির রাস্তার মোড়ের কাছেই এসে দাঁড়িয়ে যায় ছেলেটি। তারপর দূর থেকে আমায় দেখতে থাকে, মাঝে মাঝে চোখে চোখ পড়ে যায়। তখন অন্যান্য ধান্দাবাজদের মতো অন্যদিকে তাকিয়ে যায়। সেদিন রিজুকে পড়িয়ে ফিরতে ফিরতে বেশ দেরি হয়ে গেল। রাস্তায় নেমে দেখি মোড়ে চায়ের দোকানের পাশে সেই ছেলেটি দাঁড়িয়ে আমাকেই দেখছে। আমি সুযোগ বুঝে পাশের রাস্তা ধরে অন্য রাস্তা দিয়ে চলে গেলাম। লোকের ভিড়ের কারণে ছেলেটি সেটা খেয়াল করেনি। আমায় দেখতে না পেয়ে উকি ঝুঁকি দিতে লাগলো। আমি দৌড়ে অন্য রাস্তা ধরে সেই রাস্তায় ঢুকে গেলাম যে রাস্তাটাই ছেলেটা দাঁড়িয়েছিল। সেখানে গিয়ে দেখি ছেলেটা এখনও ওভাবেই দাঁড়িয়ে আমায় খুঁজে চলেছে। আমি মুখ শক্ত করে পেছন থেকে তার কাঁধে হাত রাখলাম। ছেলেটা পেছনে ঘুরে আমায় দেখে চমকে উঠল। তার চেয়েও বেশি চমকে উঠলাম আমি তাকে দেখে। না, তাকে না, তার চোখ দেখে। এই মানুষটাকে চিনতে এই চোখ দুটোই যথেষ্ট। এটা পিয়াস ছাড়া আর কেউই না। বড় ভাইয়ের বন্ধু পিয়াস ভাই আগে আমাদের বাড়িতে আসতেন, তবে কিছুদিন ধরে ওনার দেখাই যাচ্ছে না এই বাড়িতে। কিন্তু সে আমায় ফলো করছে কেন? আমি এক টানে রুমালটা সরিয়ে দিলাম ওনার মুখ থেকে। হাঁটার তালে তালে ওনার বাম পাশের গালের তিলটা নড়ছে। এই তিলটা প্রেমে যে আর কতবার পড়তে হবে কে জানে। উনি অপ্রস্তুত হয়ে হাসলেন। আমি ভুরু নাচিয়ে ওনাকে এসবের কারণ জানতে চাইলাম। উনি কিছু না বলে আমার হাত ধরে চলতে শুরু করলেন। বিকেলে শেষ প্রান্ত, সূর্য ডুবি ডুবি করছে, চারদিক সোনালি আবরণে ঢেকে আছে। আমি আর পিয়াস ভাই হাঁটছি। উনি সামনের দিকে তাকিয়ে মুখে হাসি ঝুলিয়ে হাঁটছেন। দেখে বোঝা যাচ্ছে ওনার হাঁটতে খুব ভালো লাগছে।
এত স্নিগ্ধ রূপ কেন ওনার? চুলগুলো বাতাসের দোলায় নড়ে নড়ে উঠছে, সব মিলিয়ে অন্যরকম ভালো লাগছে। আমি ওনার দিকে তাকিয়ে চোখ ছোট ছোট করে বললাম, আপনি আমায় পিছু কেন নিয়েছিলেন আর বাড়িতেই কেন আসেন না? উনি দৃষ্টি সামনে রেখেই বললেন,
আর বলো না, তোমার ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে তাই চাই না।
ঝগড়ার কারণ কি?
সেদিন চা খেতে গিয়ে বিল কে দেবে সেটা নিয়ে ঝগড়া হলো। তারপর চায়ের বিল না দিয়েই দুজন চলে এলাম। পরে অবশ্যই তোমার ভাই টাকাটা দিয়েছিল। তোমার ভাই এত ছোট বিষয় নিয়ে ঝগড়া করে কি বলবো, তাই তোমাদের বাড়িতেও যেতে পারি না।
এত ছোট বিষয় নিয়ে আপনারা ঝগড়া কেন করেন আর আমাকেই কেন ফলো করেন?
বাড়িতে তো যেতে পারি না, তাই এভাবেই দেখি।
মুখে রুমাল বেঁধে কেন?
একটা ভিলেন ভিলেন ফিল আমার জন্য।
আপনাকে যদি পুলিশ ধরতো চোর ভেবে?
আমাকে কি চোরের মতো লাগে নাকি? আর ধরলে ধরুক, তোমাকে নিয়ে একসাথে জেলে ঢুকে যাব।
আমি কেন যাব আপনার সাথে জেলে? আমার প্রশ্ন শুনে উনি একটা মুচকি হাসি দিলেন, যার অর্থ আমি জানি। এভাবেই টুকটাক কথা বলতে বলতেই বাড়ির কাছে চলে এলাম। উনি দরজার বাইরে থেকে আমায় বিদায় দিয়ে চলে গেলেন। পরের দিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। রাস্তার পাশে থাকা সব পথ শিশুরা দৌড়ে এলো আমার কাছে। বাচ্চাগুলো সব এটা সেটা আবদার করতে লাগলো। আমার সাধ্য মতো আমি তাদের সব কিছু কিনে দিলাম। সপ্তাহে একদিন আমি এদের সাথে কাটাই, সেদিন আমার কোনো কাজ থাকে না। এই বাচ্চাগুলোর হাসি দেখেই দিনটা কেটে যায়। এরা ছোট্ট একটা জিনিস পেয়ে কত খুশি হয়, আনন্দে আমার চোখ চোখ ভরে ওঠে। পিয়াস ভাই এখন আর আমায় ফলো করে না। দ্বিজুকে পড়াতে যাবার এবং আসার সময় সে আমায় সঙ্গ দেয়। গল্প করতে করতে কখন যে পৌঁছে যায় টেরই পাই না। তার গল্পের মূল বিষয়ই হলো ভাইয়া। ছোটবেলা থেকেই তাদের বন্ধুত্ব। তারা ঝগড়া করবে আর ঝগড়ার কারণগুলো আমায় এসে বলবে, এটাই তার প্রধান কাজ।
পিয়াস ভাই যুক্তি দিয়ে অঙ্ক শিক্ষকদের মতো আমায় বোঝান যে তার কোনো দোষ নেই, সব দোষ ভাইয়ার। আমিও তার সাথে সাথে মাথা নাড়ি। তিনই জুলাই আমার জন্মদিন। তার আগের দিন পিয়াস ভাইকে জিজ্ঞেস করলাম, কাল আমার জন্মদিন, কাল কি কাল কি গিফট দেবেন আমায়? পিয়াস ভাই অনেক ভেবেচিন্তে দুই হাত মেলে দিয়ে বললেন, এই
এই এতগুলো ভালোবাসা দেব, সেটা কালই দেখো।
শুনুন, শার্ট প্যান্টের পকেট ভর্তি করে চকলেট আনবেন, একদম ভরে বেশি করে আনবেন, ঠিক আছে?
এত চকলেট দিয়ে কি করবে?
আনতে বলেছি আনবেন, এত কথা বলতে চাচ্ছি না। হুম। পরের দিন আমি গায়ে নীল শাড়ি পেঁচিয়ে পিয়াস ভাইয়ের সামনে গেলাম। এই শাড়িটা উনিই দিয়েছিলেন গত বছর জন্মদিনে। আমি ওনার কাছে যেতেই উনি দাঁত বের করে হাসতে লাগলেন। আমি ভুরু কুঁচকে বললাম, এভাবে হাসছেন কেন?
তোমাকে খুব সুন্দর লাগছে।